আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু প্রতিটি জায়গায় এই ধরনের রাবার স্ট্যাম্পের কাজ দেখে থাকেন। যেমন আপনি যে কোনো অফিসে যান কিংবা আদালতে যান কিংবা স্কুল, কলেজ, মাদ্রাসা হোক, প্রতিটি প্রতিষ্ঠানেই কিন্তু রাবার স্ট্যাম্প সিলের ব্যবহার হয়ে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ। তো এই রাবার স্ট্যাম্প সিলের যারা বিজনেস করে তারা জানে এটার প্রফিটটা কত বেশি। তো আপনারা যারা অল্প পুঁজিতে একটা ভালো মানের প্রফিটেবল ব্যবসা দাঁড় করে যান তারা কিন্তু এই ধরনের রাবার স্ট্যাম্পের ব্যবসাগুলো করতে পারেন। তো এই রাবার স্ট্যাম্প সিল বানানোর মেশিন নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের তো মূলত তিনটা মডেলের মেশিন হয়, আজকে আমরা একটি মডেল আপনাদের সামনে এনেছি, Esone E two hundred model, যেটিতে চারটি এক ফুটি বাল্ব থাকবে এবং এই মেশিনটির সাথে থাকবে ছয়টি প্যাকেজ। আমাদের তিনটি মেশিনের সাথেই আপনারা ছয়টি প্যাকেজ পেয়ে যাবেন। তো এই ব্যবসা করার জন্য কিন্তু আপনার একটা কম্পিউটার লাগবে, একটা লেজার প্রিন্টার লাগবে এবং এই ধরনের একটি মেশিন লাগবে। তো সব পর্যায়ে কিন্তু লেজার প্রিন্টার দিয়ে কাজ হয় না, আপনাদের এটা মাথায় রাখতে হবে। পাঁচ ছয় হাজার টাকা দামের অনেকে লেজার প্রিন্টার আছে, সেগুলো খুঁজেন, তো সেই প্রিন্টার দিয়ে কিন্তু কাজ হবে না। নির্দিষ্ট কিছু লেজার প্রিন্টারের মডেল আছে যেগুলো দিয়েই শুধুমাত্র ট্রেসিং পেপার প্রিন্টের কাজ হয়ে যায়। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন। আপনারা মেশিনের সাথে পেয়ে যাবেন একটি রাবার, দশ বাই সাড়ে সাত ইঞ্চি রাবার, যেই রাবারে আপনারা মূলত এক্সপোজ করে সেই সিলটা বানাবেন। এছাড়াও থাকছে বিশ শিটের ট্রেসিং পেপারের একটি প্যাকেট এবং আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন একটি হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার এবং আপনারা একটি বোথ সাইড টেপ পাবেন, সেই সাথে একটি ব্রাশ পাবেন এবং একটি ব্রাশ এবং একশো হ্যান্ডেল। অর্থাৎ কাজ করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হয় শুরুতেই আপনার কিন্তু এটা আলাদাভাবে কিনতে হবে না, প্যাকেজ সহই আমরা মেশিনটা আপনাকে দিচ্ছি এবং শুধুমাত্র এক্সট্রা আপনাকে বুস্টার এবং অকটেনটা আপনাকে কিনে নিতে হবে। তো আমরা একটু আপনাদেরকে মেশিনটার কোয়ালিটি দেখাবো ভিতর থেকে এবং এগুলোর গেট আপ কী কী আছে। তো এটা হচ্ছে ইসনি ই টু হান্ড্রেড মডেলের মেশিন। এই মেশিনটাতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি টাইমার রয়েছে, যে টাইমারে আপনি এখানে টাইমটা সেট করে দিবেন এবং এদিকে হচ্ছে পাওয়ার অন অফের বাটন আছে এবং এদিকে দুইটি ইন্ডিকেটর আছে। এইখানে আপনার যখন লাল দেখাবে তখন হচ্ছে কাজ চলছে, আর সবুজ হয়ে গেলে কাজ ওকে হয়ে গিয়েছে। এবং ভিতরে এবং এই সাইডে দুইটি ইন্ডিকেটর বাটন আছে এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ইন্ডিকেটর লাইট আছে, লাল এবং সবুজ কালার। এবং ভিতরে দেখেন চারটা এক ফুটি বাল্ব দেওয়া আছে। এগুলো কিন্তু সাধারণ কোনো বাল্ব না, আপনারা মনে করে থাকেন যে এগুলো সাধারণ কোনো বাল্ব, এগুলো সাধারণ কোনো বাল্ব দিয়ে এই ধরনের কাজ এক্সপোজের কাজ হবে না। সো এগুলো হচ্ছে স্পেশাল লাইট সিল বানানোর জন্য কিংবা এক্সপোজ করার জন্য।
আর আপনারা অনেকে জেনে থাকবেন যে এই সিলটা হতে দশ মিনিট টাইম লাগবে এবং এটার প্রসেসটাও কিন্তু আমাদের চ্যানেলে বানিয়ে দেখা আছে যে কিভাবে সিলগুলো বানাতে হয়। আর এইদিকে আপনি যখন দশ মিনিট টাইম সেট করে দিবেন, দশ মিনিট পরে কিন্তু অটোমেটিক মেশিনটা অফ হয়ে যাবে। দশ মিনিট পরে অটোমেটিক মেশিন অফ হয়ে যাবে। যখন আপনি এক্সপোজ করবেন, আপনার মেশিনের সাথেই সবসময় থাকতে হবে না, দশ মিনিট পরে নিজে নিজে মেশিন অফ হয়ে এক্সপোজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, মেশিনটা কেমন ছিল এবং মেশিনের সাথে আপনারা কী কী আইটেম পাবেন সেটা আমরা বলেছি। ছয়টা আইটেম প্যাকেজ থাকবে এবং এই ধরনের যে অটো সিলগুলো, এগুলো কিন্তু প্যাকেজের ভিতরে নেই, এগুলো আলাদাভাবে কিনতে পারবেন পাইকারি দরে। আমাদের কাছে বিভিন্ন সাইজের মডেল অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এখানে আমরা কিছু স্যাম্পল এনেছি আপনাদের জন্য। এছাড়াও আরও অনেক ধরনের মডেল আছে, আপনাদের যাদের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের অটো সিলগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। তো এই ধরনের মেশিনগুলো নিতে, সিল বানানো মেশিন এগুলো নিতে সরাসরি কিন্তু চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমরা আমাদের গ্রাহকদেরকে একটি সুখবর দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে এখন আমাদের প্রতিটি প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে যাদের সিটি ব্যাংকের কার্ড রয়েছে তারা কিন্তু শর্ত সাপেক্ষে আমাদের প্রতিটি প্রোডাক্ট কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। এবং যারা দূর দূরান্ত আছেন, ঢাকায় আসা যাদের অনেক সময় বিভিন্ন কারণে সম্ভব হয় না, তারা কিন্তু কুরিয়ারের যোগে প্রতিটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।